আজকের এই ভিডিওটির সারাংশ হল নিজেকে পরিবর্তন করো, এই দুনিয়া নিজে নিজেই পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, এই কথাটি কেন বলা হয় তা আমি আপনাদের এক কাহিনীর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। পুরো কাহিনীটি মনোযোগ সহ শুনলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে কেন আমাদের দুনিয়া বদলানোর চেষ্টা না করে নিজেকে বদলানো উচিত, তবেই এই দুনিয়া সুন্দরতম হয়ে উঠবে। বন্ধুরা, পুরো কাহিনী আমি আপনাদের দুটি ভাগে শোনাব। আজ প্রথম ভাগ। দ্বিতীয় ভাগ শোনার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, শুরু করা যাক। এক ব্যক্তি রাস্তা দিয়ে খুবই তীব্র গতিতে হেঁটে যাওয়ার সময় হঠাৎ অন্য একজন ব্যক্তিকে ধাক্কা দিয়ে দেয়। তখন ওই দ্বিতীয় ব্যক্তি ক্রোধিত হয়ে বলেন, আরে তুমি জানোয়ার নাকি, দেখতে পাও না? ষাঁড়ের মতো কোনো কিছু না দেখেই এগিয়ে যাচ্ছেন। এটা শুনে ওই প্রথম ব্যক্তি বলেন, আপনি যেটা বলেছেন সেটা যদি সত্যি হতো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একজন মানুষ। প্রথম ব্যক্তির মুখ থেকে এই কথাগুলো শুনে দ্বিতীয় ব্যক্তি অবাক হয়ে যায়। তিনি প্রথম ব্যক্তিকে বলেন, মনে হচ্ছে তুমি খুব দুঃখী, না হলে সৌভাগ্যের কথাকে দুর্ভাগ্য বলতে না, কারণ একটি মানুষ হয়ে জন্ম নেওয়া তো অনেক সৌভাগ্যের ব্যাপার। মানুষের জন্ম অনেক কষ্ট করে পাওয়া যায়, আর তুমি একটি জানোয়ার হতে চাও। তখন প্রথম ব্যক্তি বলে, বন্ধু, তুমি কি কখনো কোনো জানোয়ারকে আত্মহত্যা করতে দেখেছ? তুমি কি কোনো জানোয়ারকে অন্য কোনো জানোয়ারকে ধোঁকা দিতে দেখেছ? তুমি কি কোনো জানোয়ারকে নিজের অতীত ও ভবিষ্যতের জন্য চিন্তিত হতে দেখেছ? দেখোনি। তাহলে মানুষের জীবন সৌভাগ্যের ব্যাপার কিভাবে হতে পারে? এর থেকে ভালো তো পশুদের জীবন, আমরা মানুষরা তো পশুর থেকেও অধম। ওই প্রথম ব্যক্তির এই সমস্ত কথা শুনে দ্বিতীয় ব্যক্তিটি বলে, মনে হচ্ছে তুমি খুবই দুঃখে আছো, তোমার জীবনে অনেক বড় কোনো সমস্যা হয়েছে। তা যদি এমনটাই হয়ে থাকে তাহলে তুমি এর সমাধান মহাত্মা বুদ্ধের কাছে পেয়ে যাবে, সেখানে যাও। তখন প্রথম ব্যক্তি বলে যে, এই মহাত্মা বুদ্ধ আবার কে? তিনি কি কোনো সাধু না ঋষি মুনি, মহাত্মা না পণ্ডিত? যদি এদের মধ্যে কেউ হয়ে থাকেন তাহলে এদের মধ্যে কেউই আমার সাহায্য করতে পারবে না। এই ধরনের অনেক মানুষের সঙ্গে আমি দেখা করেছি, কিন্তু এদের কাছে আমার সমস্যার কোনো সমাধান নেই। এরপর দ্বিতীয় ব্যক্তিটি বলে, উনি এদের মতো তো নয়, কিন্তু তিনি কে এটা আমিও জানি না। আমি শুধুমাত্র এটাই জানি যে যে ব্যক্তি তার কাছে যায় তার সমস্ত সমস্যার সমাধান তিনি খুব সহজেই করে দেন। যে তার কাছে যায় সে তার সমস্ত দুঃখ সমস্যা সেখানেই ছেড়ে আসে। ওই দ্বিতীয় ব্যক্তির কথা শুনে প্রথম ব্যক্তিটির মনে হয় যে তাকেও বুদ্ধের সঙ্গে একবার দেখা করা দরকার। তিনি ওই দ্বিতীয় ব্যক্তিকে বলেন, ঠিক আছে ভাই, তুমি যখন এত করে বলছ তাহলে আমি একবার তার সঙ্গেও দেখা করে নিচ্ছি, ওনার কাছে গিয়েও দেখে নিচ্ছি যে তার মধ্যে এমন কি ব্যাপার আছে যে তিনি লোকেদের যে কোনো সমস্যাকে খুব সহজে সমাধান করে দেন। এটা বলেই ওই ব্যক্তি মহাত্মা বুদ্ধের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে যান। তিন দিন যাত্রা পর অবশেষে তিনি মহাত্মা বুদ্ধের কাছে গিয়ে পৌঁছান। যখন তিনি বুদ্ধের কাছে পৌঁছান তখন তিনি দেখেন যে মহাত্মা বুদ্ধ নিজের সমস্ত শিষ্যদের উপদেশ দিচ্ছেন। মহাত্মা বুদ্ধ বলছিলেন, এই পৃথিবীতে উপস্থিত সবার জীবন খুবই মূল্যবান, কিন্তু মানুষের জীবন হল অমূল্য। এই জীবনকে ব্যবহার করে মানুষ নিজের জীবনে উচ্চতম শিখরে পৌঁছতে পারে। আবার এই মানুষ হিসেবে জন্ম নেয়ার কারণেই আমরা কখনো কখনো পশুদের থেকেও নিচে নেমে যাই। মহাত্মা বুদ্ধের উপদেশ শেষ হতেই সেখানে যে সমস্ত লোকেরা বসেছিল তারা সেখান থেকে চলে যায়। ঠিক তখনই ওই ব্যক্তি মহাত্মা বুদ্ধের কাছে পৌঁছায় আর মহাত্মা বুদ্ধকে প্রণাম করে বলে, হে বুদ্ধ, আপনি বলেন যে আমাদের মানুষের জীবন অমূল্য। আসলে আমাদের মানুষের জীবনে এমন কি আছে? আমাদের মানুষের জীবনে এমন কি দামি জিনিস আছে? আমরা চিন্তা করি, হতাশ থাকি, আমরা নিজেদের ভবিষ্যতের জন্য সবসময় চিন্তিত থাকি, হাজার হাজার সমস্যা আমাদের সামনে আসতেই থাকে। কিন্তু আপনি কি জানেন? আপনি তো একজন সাধু, আপনি তো এই সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছেন, আর এই জন্যই এই সমস্ত কিছু খুব সহজেই বলতে পারছেন। আমার তো এটাই মনে হয় যে মানুষের জীবন খুবই কঠিন, আমাদের এই জীবন শেষ করে দেওয়া উচিত। আপনি কখনো কোনো পশুকে দেখেছেন চিন্তা করতে? তারা কখনো হতাশ হয়? তারা তো তাদের জীবন খুবই আনন্দে, খুবই খুশিতে কাটে। না তো তাদের কোনো ভবিষ্যতের চিন্তা থাকে, আর না তো অতীতের। মানুষের মতো তারা কখনো কাউকে ধোঁকা দেয় আর না তো কখনো কাউকে অভিযোগ করে। তারা তো শুধুমাত্র নিজের জীবন আনন্দে কাটায়, যেখানে মানুষের জীবন এর সম্পূর্ণ বিপরীত। আমার তো এটাই মনে হয়, মানুষের জীবন একটি পশুর জীবনের থেকেও খারাপ। মানুষের জীবন হল একটি অভিশাপ। আপনি মানুষের জীবনের মধ্যে এমন কি সম্পদ পেয়েছেন যে আপনি লোকেদের মিথ্যা বলতে থাকেন যে আমাদের মানুষের জীবন খুবই দামি, খুবই মূল্যবান? এতক্ষণ পর্যন্ত মহাত্মা বুদ্ধ ওই ব্যক্তির সমস্ত কথা খুবই ধ্যান দিয়ে শুনছিলেন এবং তিনি তার মনকে বোঝার চেষ্টা করছিলেন। এরপর মহাত্মা বুদ্ধ একটু হেসে ওই ব্যক্তিকে বলেন, হে পুত্র, তুমি তোমার জীবনের সংঘর্ষ থেকে পালিয়ে যেতে চাইছ, যদি তুমি সংঘর্ষই না করো তাহলে তোমার জীবন কিভাবে সফল হবে? আর যখন আমরা সংঘর্ষ থেকে পালিয়ে যাই তখন আমাদের জীবন অন্যের অধীনে চলে যায়। এরপর আমাদের তার অনুসারী চলতে হয়। এই জন্য আমাদের জীবনের জন্য সংঘর্ষ তো করতেই হয়। বুদ্ধের মুখ থেকে এই কথাটি শুনে ওই ব্যক্তি একটু শান্ত হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে মহাত্মা বুদ্ধকে প্রণাম করে তাঁর চরণে গিয়ে পড়ে এবং বলে, হে বুদ্ধ, আপনি কি করে জানলেন যে আমি নিজের জীবনের সংঘর্ষ থেকে পালিয়ে বেড়াচ্ছি, তার থেকে বাঁচতে চাইছি? আমার জীবনে যখনই কোনো সমস্যা আসে তখন আমি তার মুখোমুখি করতে পারি না, এর বদলে আমি সেটাকে ছেড়ে পালিয়ে যেতে চাই। এরপর মহাত্মা বুদ্ধ ওই ব্যক্তিকে বলে, তোমার মনে হয় যে পশুদের জীবন আমাদের থেকে অনেক গুণ ভালো, কারণ তারা নিজেদের জীবন নিজেই শেষ করতে পারে না, কারণ তারা কাউকে ধোঁকা দেয় না, আর না তো তারা আগামী ভবিষ্যতের চিন্তা করে। এর অর্থ এটা নয় যে পশুদের জীবনে কোনো সংঘর্ষ নেই। পশুরা তাদের জীবনে তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধুমাত্র সংঘর্ষই করতে থাকে। যখন তারা ছোট থাকে তখন তাদের জীবন বিপন্ন থাকে, তারা তাদের জীবন বাঁচানোর জন্য সংঘর্ষ করে। এরপর যখন তারা বড় হতে থাকে তখন তাদের পেট ভরার জন্য সংঘর্ষ করতে হয়। তাতে তাদের সামনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন তারা সংঘর্ষ করতে কখনোই পিছিয়ে পড়ে না। কিন্তু আমরা মানুষেরা ছোট ছোট সংঘর্ষকে ভয় পেয়ে যাই। যদি আমরা ওই পশুদের মতো নিজের জীবনের ছোট ছোট সংঘর্ষ করে চলি, তাহলে মানুষের জীবন নিজে নিজেই সফল হয়ে যাবে। এতটা সংঘর্ষ যদি মানুষ তার জীবনে করে, তাহলে সে যা চায় তাই করতে পারে, তাই পেতে পারে। যেখানে এত বেশি সংঘর্ষ করার পরও ওই পশুরা কিছুই করতে পারে না। হে পুত্র, বাস্তব তো এটাই যে সংঘর্ষ ছাড়া জীবনের কোনো মানেই হয় না। সংঘর্ষ ছাড়া আমাদের জীবন চলতে পারে না, তাতে সে ভিখারি হোক কিংবা রাজা, সবার জীবনে সংঘর্ষ তো আছেই। যে এই পরিস্থিতির বিরুদ্ধে সংঘর্ষ করে না, সে কোনো মানব হোক কিংবা পশু, তার বিনাশ নিশ্চিত। এরপর ওই ব্যক্তি বলে, হে বুদ্ধ, আপনি কি আমাকে এমন কোনো জিনিস দিতে পারেন যাতে করে আমার জীবনের সমস্ত সংঘর্ষ সারা জীবনের জন্য আমার থেকে দূর হয়ে যায়? আমার সমস্ত চিন্তা, সমস্ত দুঃখ সারা জীবনের জন্য শেষ হয়ে যায়, আর আমার জীবন সারা জীবনের জন্য সুখময় হয়ে ওঠে। ওই ব্যক্তির এই কথা শুনে মহাত্মা বুদ্ধ আবার একবার হাসতে শুরু করেন এবং ওই ব্যক্তিকে বলেন, হে পুত্র, আমি তোমাকে এমন কোনো জিনিস তো দিতে পারব না, কিন্তু হ্যাঁ, আমি তোমাকে সেখানে পৌঁছানোর রাস্তা অবশ্যই বলতে পারব।
যদি তুমি সেখানে পৌঁছানোর সংঘর্ষ করে যাও তাহলে তুমি সেখানে পৌঁছে যাবে, আর তুমি ওই জিনিসটা পেয়ে যাবে। কিন্তু আমার আরও একটি কথা মনে রেখো, এর অর্থ এটা নয় যে এরপরে তোমার জীবনের সংঘর্ষ সমস্যা আসা বন্ধ হয়ে যাবে। এরপরেও তোমার জীবনে সংঘর্ষ সমস্যা তো আসতেই থাকবে, কিন্তু তার প্রভাব তোমার উপর অনেক কম হয়ে যাবে। তোমার জীবনে দুঃখ সমস্যা আসবে, কিন্তু সেগুলো তোমাকে ছুঁতে পারবে না। আর এই অবস্থায় কেউ তোমাকে যতই দুঃখ দেওয়ার চেষ্টা করুক না কেন, তোমাকে কেউ যতই ধোঁকা দেওয়ার চেষ্টা করুক না কেন, তুমি কোনো ধোঁকা খাবে না। সবকিছু তোমার কাছেই থাকবে, কিন্তু তবুও সেগুলো তোমার থেকে দূরে থাকবে। মহাত্মা বুদ্ধের এই কথাগুলি শুনে ওই ব্যক্তি বলে, হে বুদ্ধ, বলুন জিনিসটা কি? আমি ওই জিনিস পাওয়ার জন্য সবকিছুই করব, আমি আমার সম্পূর্ণ চেষ্টা লাগিয়ে দেব, কিন্তু এই জিনিসটিকে অর্জন করেই ছাড়ব। তখন মহাত্মা বুদ্ধ ওই ব্যক্তিকে বলেন, হে পুত্র, একটু ভেবে নাও, একবার যদি তুমি রাস্তায় চলা শুরু করে দাও তাহলে তোমাকে ওই রাস্তায় ক্রমাগত চলতে হবে যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যকে অর্জন করছ। আর এই রাস্তা খুবই সংঘর্ষে পরিপূর্ণ হবে, তুমি কি তোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারবে? তখন ওই ব্যক্তি বলে, আপনি আমাকে শুধু ওই রাস্তা দেখান, আমি ওই রাস্তায় এগিয়ে যাব। আমি নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত সংঘর্ষ করে যাব, কিন্তু ওই জিনিসটিকে অর্জন করেই ছাড়ব। বন্ধুরা, কাহিনীর দ্বিতীয় ভাগ শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।